বেচারার একটু মন খারাপ হয়েছে আর কি।
কি জানি, আমার শাশুড়ি মাও দিদির আচরণে বিরক্ত হচ্ছেন।
তুই এত কিছু ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম তো।
আমি এখানে দিদিকেও আসতে বলেছিলাম, এলো তো নাই, আরো কত আজে বাজে কথা বলল।
আচ্ছা নে, আর মন খারাপ করে থাকিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। ঠিক করে খা না, তখন থেকে থালায় আঁকিবুকি কাটছিস।
আমার কিচ্ছু ভালো লাগছে না।
যবে থেকে এসেছিস মুখটা আষাঢ় করে রেখেছিস।
তোমাকে তো বললাম আমার মনটা ভালো নেই, মাথাটাও ব্যথা করছে।
সারাদিন উল্টোপাল্টা ভাবলে মাথার আর দোষ কি?
আমি উঠলাম মা, আর খাবো না, তুমি খেয়ে নাও।
যা শুয়ে থাক, আমি ওষুধ দিচ্ছি। জ্বরটা তো কমছেই না, ডাক্তারবাবুও তো দেখে গেলেন, ওষুধও খেলো, তাও গা পুড়ে যাচ্ছে। একা মানুষ আমি, কি যে করি। ও বাড়িতে জানাই বরং। তরি, তরি, মা, তরি,
আহ আহ, খুব কষ্ট হচ্ছে মা।
সব ঠিক হয়ে যাবে, আরাম কর।
মা আসবো?
হ্যাঁ অর্চনা, এসো এসো।
একটা কথা বলবো?
আবার কি হলো? এখন তো ছোট বৌমাও নেই, তাহলে এখানে আবার তোমার কি সমস্যা হলো?
আমার খুব মন খারাপ করছে মা, তোরির জন্য খুব খারাপ লাগছে।
কেন আবার মন খারাপের কি হলো? তরি থাকলেই তো তোমার যত অসুবিধা, কথায় কথায় রাগারাগি করো।
আমার রাগটাই দেখলেন মা, ওকে কতটা ভালোবাসি সেটা তো দেখলেন না। সব দোষ তো আমার।
আহা, আবার কান্নাকাটি কেন?
আপনার বড় ছেলে এই এক তো চিংড়ি মাছ এনেছে, ছোট খেতে কত ভালোবাসতো, ওকে কেন আপনি বাপের বাড়ি যেতে দিলেন মা?
সত্যি অর্চনা, তোমাকে বোঝা দায়। তা তুমি ছোট বৌমার বাপের বাড়ি যাও না?
আমি যাব?
হ্যাঁ, তুমিই বরং ওকে আবার বাড়িতে নিয়ে এসো, কেমন?
তাই যাই মা, আমার খুব মন খারাপ করছে ওর জন্য।
আচ্ছা আচ্ছা, বড় খোকাকে বলবে কাল তোমাকে তরির বাড়িতে দিয়ে আসতে।
তুমি এসেছো অর্চনা, খুব ভালো হয়েছে। তরির জ্বর কিছুতেই কমছে না, ডাক্তারবাবু দেখে গেছেন, তাও ওষুধে কাজ হলো না।
আপনি আমাদের জানাননি কেন মাসিমা?
জানাবো ভেবেছিলাম, তরি কিছুতেই জানাতে দিল না। তোমরা নাকি খুব চিন্তা করবে।
আপনি ভাববেন না মাসিমা, আমি এসে গেছি, এবার ওকে সুস্থ করেই তুলব।
দেখ তরি, কে এসেছে তোকে নিয়ে যেতে।
চোখ খোল ছোট, দেখ আমি এসেছি।
দিদি ভাই, তুমি?
আর কোনো ভয় নেই তোর, আমি এবার তোকে সুস্থ করে বাড়ি নিয়ে যাব।
যা দুশ্চিন্তায় ফেলেছিলি তুই, কোনো ওষুধে কাজ দিচ্ছিল না। অর্চনা আসাতে যেন ম্যাজিকের মতো কাজ হলো। এই কদিন সারাদিন তোর সেবা করে গেছে মেয়েটা।
কি যে বলেন মাসিমা, ও তো আমার ছোট বোন, বোনের জন্য এইটুকু করব না?
তুমি আমার ওপর রাগ করে নেই তো দিদি ভাই?
ধুর বোকামে, তোর কাছে তো আমার ক্ষমা চাওয়া উচিত। কত খারাপ ব্যবহার করেছি তোর সাথে, খালি ভয় হতো সবাই বুঝি তোকেই বেশি ভালোবাসে। তুই এই বাড়ি আসার পর বুঝলাম আমি ভুল ভেবেছিলাম, আসলে আমিও যে তোকে খুব ভালোবাসি রে।
তোমাকেও আমি খুব ভালোবাসি দিদি ভাই।
কাল কিন্তু তোকে নিয়ে বাড়ি যাব, বড় বড় গলদা চিংড়ির মালাইকারি খাওয়াবো।
সত্যি দিদি ভাই? চিংড়ি মালাইকারি, উফ কি।